আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা নিয়ে কিছু বলতে চাই। বাংলাদেশে প্রায় প্রতি বছর ১ লক্ষ শিক্ষার্থী বিভিন্ন সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হয়। এই শিক্ষার্থীর অধিকাংশই মধ্যবিত্ত কিংবা দরিদ্র পরিবার থেকে আসে। তার পিছনে প্রধান কারণ হচ্ছে যাতে তারা ডিপ্লোমা কমপ্লিট করার পরে তাদেরকে আর বেকার থাকতে না হয় বা তারা কিছু একটা করে পরিবারের হাল ধরতে পারে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে কারিগরি শিক্ষার যে মূল উদ্দেশ্য কর্মমুখী শিক্ষা প্রদান করা, এটা অনেকটাই ব্যাহত হচ্ছে। তার পিছনে প্রধান কারণ হচ্ছে বিভিন্ন সরকারি পলিটেকনিকগুলোতে যে ল্যাব ফেসিলিটিসের কথা আমরা বলি, সেই পর্যাপ্ত ল্যাব ফেসিলিটিস নেই কিংবা শিক্ষক সংকট আছে, যার কারণে এই শিক্ষার্থীগুলা কর্মমুখী শিক্ষা নিতে পারতেছে না। যার ফলশ্রুতিতে এই যে শিক্ষার্থী যারা কারিগরি শিক্ষা নিতে আসছে তারা কিন্তু বেকারে পরিণত হচ্ছে। আবার এই সকল শিক্ষার্থীগুলা যদি ডিপ্লোমা শেষ করার পরে উচ্চ শিক্ষা নিতে চায়, সেক্ষেত্রে দেখা যায় তাদের জন্য শুধুমাত্র একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, যেখান থেকে তারা উচ্চশিক্ষাটা নিতে পারবে। কিন্তু সেখানে আপনি যদি দেখেন, সেখানে মাত্র সিট আছে প্রায় ৭০টির মতো। তাহলে এই ১ লক্ষ শিক্ষার্থীর মধ্যে যদি ৭০০ শিক্ষার্থী শুধুমাত্র উচ্চশিক্ষা নিতে পারে, তাহলে বাকি শিক্ষার্থীগুলা কি করবে? তারা তার উচ্চশিক্ষা নিতে পারতেছে না। তখন তাদেরকে বাধ্য হয়ে উচ্চশিক্ষার জন্য বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হতে হয় বিএসসি করার জন্য। কিন্তু সেখানে প্রতি সেমিস্টারেই প্রায় ৫০,০০০ টাকার মতো ফি দিতে হয়। এই টাকাটা তাদের পক্ষে বহন করা খুবই কষ্টসাধ্য। তাই অতি দ্রুত এই বৈষম্যমুক্ত বাংলায় ডিপ্লোমা শিক্ষার্থীদের বৈষম্য থাকা উচিত নয়, এই বৈষম্য দূর করা উচিত। অতি শীঘ্রই এই ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য আরো কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন করা উচিত, যাতে ডিপ্লোমা শেষ করার পরে এই শিক্ষার্থীগুলা সেখান থেকে উচ্চশিক্ষা লাভ করতে পারে। এবং প্রত্যেকটা সরকারি পলিটেকনিকগুলোতে যাতে পর্যাপ্ত সংখ্যক ল্যাব ফ্যাসিলিটিস এবং শিক্ষক নিয়োগ প্রদান করা হয়, যাতে সেখান থেকে তারা কর্মমুখী শিক্ষা লাভ করতে পারে এবং শিক্ষার্থীদের যে ১১ দফা দাবি, সেই দাবিগুলো যাতে বাস্তবায়ন করা হয় এবং এদের সাথে আমি সহমত পোষণ করছি।